সময় কি দাদাকে হেল্প করো না ওটা হয়ে ওঠে?
হ্যাঁ, টুকটাক একটু সাহায্য করতে পারি, অল্প। ওটা 10 মাস।
10 মাস, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মাখিয়েছে তো বৌদি, তাহলে তুমি সৌমিতার কথা বলছো কেন?
নমস্কার, আমি আছি সাথী, আর ক্যামেরার উপরে আছেন বিপ্লব বাবু। আপনারা সব মিলিয়ে দেখছেন Sathi Biplab Vlog। আজকের আমরা যাচ্ছি এক দিদিভাইয়ের বাড়ি। সেই দিদিভাই আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, সেখানে গিয়ে প্রচুর গল্প আড্ডা হবে, আপনারা দেখতে থাকবেন। জমিয়ে গল্প করব আমরা দিদিভাইয়ের সঙ্গে। যারা চ্যানেলটিকে প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর শেয়ার করে নিজেদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তুমি দেখেছো দিদিভাই কত ফুল গাছ লাগিয়েছে, লাল গোলাপ, পাশে সাদা গোলাপ আছে, আরেকটা কি ফুল আছে উপর।
এইটা মনে হয় সাদা গোলাপ না? এই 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 খুব সুন্দর ফুলগুলো।
হ্যাঁ, এই যে এগুলো সাদা গোলাপ, পাশে ডালিয়া ফুল যত সম্ভব বলে।
এইটা কি ফুল বলে জানো তুমি? আচ্ছা, এইটা ডালিয়া ফুল না?
হ্যাঁ, আর উপরে আছে কসমস ফুল, দেখো একটা খেয়াল করো।
ও, এইটা কসমস ফুল।
হ্যাঁ, এটাকে কসমস ফুল বলে।
মৌমাছিও বসে মনে হয় এর ভালো মধু হয় মনে হয়।
হ্যাঁ, মধু সংগ্রহ করছে মৌমাছি।
আচ্ছা,
বেল ফুল গাছ আছে, কিন্তু ফুল গাছে এখনো।
না এটা তো গাঁদা ফুল।
এটা গাঁদা ফুল, পাশে দেখো না বেল ফুল আছে।
ও এইটা না এখনো ফুল পড়েনি মনে হয়।
হ্যাঁ, কিন্তু না, এটা সিজন তো নয় বেল ফুলের। এটা ঢুকতেই একটা তুলসী মঞ্চ, দেখো দু রকমের তুলসী আছে, খেয়াল করে দেখো। সামনেই আমের সিজন, তার আগে সবে শীতের শেষে শুরু হয়ে যায় আম্রমুকুল। আর তা দেখো গাছে তো প্রচুর আম্রমুকুল, তুমি একবার ঠিক করে দেখো না।
হুম,
দিদি ভাই, দিদি ভাই, এই দেখো,
আসো।
এই কাজটা দেখো যে সুতোর মনে হচ্ছে।
হ্যাঁ, আমি ওটাই ততক্ষণ ধরে ক্যামেরা ধরে বসে আছি।
এসো,
ফোন করেছে। আসো আসো, বসো বসো বসো। সকাল থেকে ব্যস্ত ছিলাম একটু রান্না বান্না কাজকর্ম সেরে, এই এখন হ্যাঁ এই খাওয়া হলো সব।
খাওয়া দাওয়া হয়ে গেছে? দাদা কোথায় গেছে?
না না কাজে
আর চিন্টু আজকে স্কুলে?
না, আজকে স্কুল ছুটি।
ও,
কোথায় আছে চিন্টুকে দেখা যাচ্ছে না তো?
ওই তো চিন্টু বাইরে ঘুরছে মনে হয়।
চিন্টু ভিতরে এসো। এই তো চিন্টু, এসো এসো ভিতরে এসো।
চিন্টু এসে গেছে,
আমিও করি, দাদাও করে।
ছেলেকে স্কুলে দিয়ে আসা।
হ্যাঁ,
আর টিউশনি কেউ পড়তে যায় না বাড়িতে?
না বাড়িতে টিচার আছে।
বাড়িতেই এসে পড়িয়ে যান। আচ্ছা, তো এই যে সারাদিন ধরো তুমি সংসার নিয়েই ব্যস্ত আছো, তো তার ফাঁকে কি তুমি কোনো কাজকর্ম করছো না শুধু সংসার, মানে যেমন একটা হাউস ওয়াইফের যা কাজ সেটাই করো?
ওই টুকটাক মেশিনে সেলাই টেলাই করি, মেশিন আছে, টেলার মেশিন, দোকান আছে।
আর কি? হ্যাঁ,
অল্প মাল নিয়ে যাও টুকটাক শুরু করেছি ব্যবসা,
ওটা কিরকম চলে দোকানপাটটা?
মোটামুটি চলছে।
করছো তো এটা করে কি শুধু তুমি তোমার হাত খরচ চালাও না দাদাকে, মানে সময়ে অসময়ে মানুষ থাকে না, মানুষের সময়ও যেমন থাকে আবার অসময়েও এসে যায়, তো অসময়ে কি দাদাকে হেল্প করো না ওটা হয়ে ওঠে?
হ্যাঁ, হ্যাঁ, টুকটাক একটু সাহায্য করতে পারি, অল্প অল্পর মধ্যে।
আর দাদাভাই কি কাজ করেন
হুম। আমরা প্লাইয়ের দোকানে কাজ করে, প্লাই সানমাইকার হয় না।
উনি? ও, আর উনি বেরোয় কখন সকালে?
উনি সকালে বেরোয়, ওনার কোনো ঠিক নেই, কখনো 6টায়, কখনো 7টায়, কখনো 8টায়, কখনো 9টায়।
মানে সারাদিন তুমি একাই বাড়ির মধ্যে, টুকটাক ওই দোকান আর সেলাই নিয়েই কেটে যায়, রান্না বান্না তো আছেই।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ,
আচ্ছা তুমি এটা বলো না যে দাদার এমন কোনো স্পেশাল ডিশ আছে যেটা শুধু তোমার হাতেই দাদা ভালোবাসে, এরকম?
চা ভালোবাসে, লুচি ভালোবাসে, আলুর দম ভালোবাসে।
লুচি আলুর দম মানে তোমার হাতে, মানে তোমার দোকান দিয়ে হাজার আনলেও কি তো তোমার।
হ্যাঁ, ওটা ভালো লাগে আমার হাতে।
আর ছেলে কি ভালোবাসে?
ছেলে চাটনি।
চাটনি। কোন ক্লাসে পড়ছে ছেলে?
ছেলে 7, ক্লাস 7।
বসো। ভালো আছো? তুমি খাবে না?
না, তুমি খাও না। ভালো হয়েছে।
এক বাটি পাঁপড়, হ্যাঁ ভালো হয়েছে। এক বাটি পাঁপড় আছে, আর আমি জানি না এখন পাঁপড়ের স্টক কতটা আছে। যাই হোক, এতক্ষণ তো স্ক্রিনে দুটো মহিলাকে দেখছিলেন আপনারা, যদিও সাথী যথেষ্ট ভালোভাবেই জিজ্ঞাসা করছিলেন এবং বৌদি যথেষ্ট স্বতঃস্ফূর্তভাবে সেই কথাগুলোর উত্তর দিচ্ছিলেন। আর পাঁপড় খেতে খেতে আমি চেষ্টা করব এই বাড়ির কোনো রকম মজাদার বা মনে রাখার মতো বা মন ছুঁয়ে যাওয়ার মতো কোনো গল্প আমরা খুঁজে পাই কিনা। তো সঙ্গে যিনি আছেন ইনি হলেন রেখা দিদিভাই, আমার পরিচিত। এই দিদিভাই আমাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন, আমরা আনন্দিত। Thank you so much Rekha দিদিভাই। সম্ভবত আপনি সোশ্যাল মিডিয়ার কোন সাইটে আপনি ভিডিও করেন?
ইউটিউব।
ইউটিউবে করেন। ওখানে কি লিখলে পাওয়া যাবে আপনাকে?
রেখা রায়।
রেখা রায়।
হ্যাঁ।
তিনজন আপনারা হাজব্যান্ড ওয়াইফ আর আপনার একজন ছেলে, যেটা আমি এসে মনে হয় দেখলাম চিন্টু।
হুম।
কর্তা তো সকালবেলা বেরিয়ে যায়, তারপর সারাদিন রান্না বান্না, একটু হয়তো ভিডিও করা, একটু পূজা করা, একটু ছেলের পিছনে টাইম দেওয়া, একটু সংসার, আরও অন্যান্য কাজকর্ম। এর বাইরেও কি আরও কিছু কি কাজকর্ম করা হয়? মানে একটা ছোটোখাটো কিছু কাপড় দেখছিলাম যেটা ঘর থেকে মনে হয় বিক্রি করে, এর বাইরেও কি আরো কিছু পরিকল্পনা আছে বা কিছু করতে ইচ্ছা করে
না, সেরকম আর কিছু ইচ্ছা করে না, মোটামুটি ইউটিউবটা খুলেছি, ইউটিউব থেকে ইনসাইট।
বা এই? আচ্ছা, আর এই মোমেন্টে মনে হয় অত দূর মনে হয় ফাইট করা যাবে না সেই কাজগুলোর সঙ্গে, এত সময় মেনটেন হয়ে উঠবে না।
না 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 না। না, ছেলের পিছনে সময় দিতে হয়।
আচ্ছা, প্রচুর সময় দিতে হয়, এটা তো একেবারে বিশ্বাস করি। আর আপনাদের বিবাহ মানে কত দিন হলো বিবাহের জীবন?
15 বছর।
15 বছর হলো, খুব ভালো।
তো এই 15 বছরে
হুম
আপনাদের দুজনের অনেক উত্থান পতন আছে, এর মধ্যে সব থেকে ইন্টারেস্টিং কোন বিষয়টা লাগে দাদার পক্ষ থেকে, মানে দাদার কোন ব্যবহারটা তোমার সব থেকে বেশি ভালো লাগে?
হুম। আমরা যখন লং ড্রাইভ করি তখন খুব ভালো লাগে।
লং ড্রাইভ, লং ড্রাইভে সর্বাধিক কত দূর পর্যন্ত যাওয়া হয়েছে?
হুম। সর্বাধিক 180-200 কিলোমিটার যাওয়া হয়েছে
বাপরে, বাইকে নাকি?
বাইকে।
আচ্ছা, আর দীঘা যাওয়া হয়েছিল এখান থেকেই?
দীঘা যাওয়া হয়েছিল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে এই শহরতলি থেকে শহরের রাস্তাঘাট পেরিয়ে বড় হাইওয়ে ধরে দীঘা, খুব ভালো।
দীঘা
তো সেটা খুব আনন্দের। এবং আমার মনে হয় যে দর্শক বন্ধুরা যারা দেখছেন, মহিলাদের ক্ষেত্রে বা বাড়ির মেয়েদের ক্ষেত্রে ঘুরতে যাওয়ার মতো আনন্দ মনে হয় অন্য কিছুতে এরা পায় না। সেটা কি আমি খুব ভুল বললাম? একেবারেই না মনে হয়।
না না, ঠিকই।
তো ঘুরতে যাওয়াটা খুব ভালো লাগে। আর দাদার কোন ব্যাড হ্যাবিটটা যেটা ছাড়তে পারলে তোমার ভালো হবে, মানে ভালো লাগবে যে এই ব্যাড হ্যাবিটটা না হলে ঠিক ছিল, কিন্তু
ও সেরকম কোনো ব্যাড হ্যাবিট নেই।
বাহ, মানে কোনো ব্যাড হ্যাবিট এখনো পর্যন্ত সেরকম চোখে আসেনি, তাই তো?
না না না।
একটা সকাল হলো, তুমি ঘুম থেকে উঠলে, রান্না বান্নার তো একটা চাপ আছে, তারপরে হয়তো ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে, কর্তামশাই হয়তো বাড়ি থেকে একটা টাইমের মধ্যে বেরোবে, তারও একটা খাবার দাবার গুছিয়ে দেওয়া, তাকে খাইয়ে বাড়ি থেকে পাঠানো, তারপর হয়তো ছেলেকে স্কুলে দিয়ে আসা, ফিরে আসা, ঠাকুর পুজো দেওয়া, ঘরে আরো অন্যান্য কাজকর্ম।
হুম
এই যে 24টা ঘন্টা, 24টা ঘন্টার মধ্যে সব থেকে ভালো লাগার একটা মুহূর্ত তুমি খুঁজে বের করতে পারো যে এই 24 ঘন্টার মধ্যে একটা ভালো লাগার মুহূর্ত এটাই?
হুম। ভালো লাগে আমার বিকেল বেলাটুকু, কারণ বিকাল এখানে পাশে দু চারজন আছে বান্ধবী, ওরা ও একা একা থাকে বাড়িতে।
আচ্ছা, বিকেলবেলা কি এমন ঘটে? আচ্ছা, বান্ধবী, আচ্ছা আচ্ছা, মানে ওরাও ধরে নেবো যে তোমারই মতো,
হ্যাঁ, রোজ আসে না, টুকটাক যখন সময় পায়।
টুকটাক আসে একসঙ্গে, প্রচুর গল্প টল্পগুলো হয় মনে হয়।
হ্যাঁ। হুম।
সোমা আছে আর?
হ্যাঁ, সোমা আছে, মৌসুমি আছে, লিলি লিলি আছে,
আচ্ছা, লিলি আছে, সোমা হলো, মৌসুমি হলো, লিলি হলো, তিনজন হলো, আর কেউ আছে?
আর দু একজন আছে ঠিক অতটা।
আছে, নামগুলো নামের সঙ্গে অতটা করি দিদি দিদি করেই তো সম্ভবত ডাকা হয়।
হুম হুম। হ্যাঁ,
আচ্ছা,
তো তোমরা বসো, আমি একটু সামান্য টিফিনের ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ,
বস বস
সাথী যাও বৌদিকে হেল্প করো তাহলে।
হ্যাঁ, আমি যাচ্ছি ওনাকে হেল্প করতে।
বসো বস।
আরে বা, গরম গরম চা এসে গেছে, নাও নাও নাও। এসো। কি নাম তোমার? বর্ষা। একটা দাও, একটা দাও। কি নাম তোমার?
Sangeeta Sau.
Sau, Sangeeta Sau. এসো আমাদের সঙ্গে বস।
না, ওর নামটা সুন্দর, ভালো করে শোনো তুমি, সঙ্গীত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Sambita, আমি
Sangeeta Sau.
হ্যাঁ,
ভুল বললাম, সঙ্গীতা না সম্বিতা। এসো এসো, উপরে এসো, উপরে এসো, উপরে এসো।
সম্বিতা, হ্যাঁ, আনকমন একটা নাম।
সংবিতা বস, সাবাস। কোন ক্লাসে পড়া হয় তোমার?
5
ক্লাস 5। তোমার?
3।
3। তোমাদের বাড়ি কোনটা?
আমাদের বাড়ি ওইটা,
ওইটা। তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি ওটা।
তোমাদের বাড়ি ওটা, মানে তোমরা পাশাপাশি বাড়ি। আচ্ছা,
দুজন বোন মনে হয়।
বোন তোমরা? চুলগুলো তো বেশ সুন্দর। আচ্ছা, কি কি নাচ করতে পারো?
ভারতনাট্যম অনেক নাচ করতে হয়।
ভারতনাট্যম করতে পারো? বাহ, খুব ভালো। আর এটা কাদের বাড়িতে এসেছো তোমরা?
আমার পিসির বাড়ি,
পিসির বাড়ি। তাই। আর তোমার কি হয়?
মাসি,
একজনের মাসি হয়, একজনের পিসি হয়। বাহ, খুব সুন্দর। আমাদের ভিডিও দেখো? কোথায় দেখেছো?
বাবার ফোনে।
বাবার ফোনে? যাই হোক, দুজন খুদের বন্ধুর সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। একজন চা খাওয়ালেন, একজন বিস্কুট খাওয়ালো। আর যে দিদিভাই আমাদের ক্যামেরার সামনে আছেন, যার বাড়িতে আমরা এসেছি, দিদিভাই আমি যতদূর জানি মেদিনীপুরের মেয়ে, তাই তো? এর আগেও আপনাদেরকে একটা ভিডিওতে আমরা দেখিয়েছি যে ঘরের জন্য ঘর ছাড়া বলে যে ভিডিওটা আমরা দেখিয়েছি, সেখানে মেদিনীপুরের মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি, তাদের আতিথেয়তাও আপনাদেরকে দেখিয়েছি। মেদিনীপুরের মানুষের আতিথেয়তা আপনাকে মনে রাখার মতো হবে।
এটাই ওদের একটা বৈশিষ্ট্য, মানে জীবনের একটা পার্ট হয়ে চলেছে ওদের কাছে।
এটাই, হ্যাঁ হ্যাঁ, এদের একটা বৈশিষ্ট্য। তাদেরই যে পরবর্তী জেনারেশন, যে খুদেরা, একজন চা আনলো, একজন বিস্কুট আনলো, সেইভাবে কিন্তু ধারাবাহিকভাবে এদের মধ্যেও চলে এসেছে। তো এটা অনেক বড় একটা বিষয় মেদিনীপুরের মানুষের জন্য। যদি কোনো মেদিনীপুরের মানুষ আমাদের এই ভিডিও এই মুহূর্তে দেখে থাকেন, তাদেরকে সম্পূর্ণটাই ডেডিকেট করছি। চলে একবার বলবে তোমার নামটা?
সংগীতা সাউ।
সম্বিতা সাউ। সম্বিতা সাউকে আমি কোলে নিয়েছি। সম্বিতা, তুমি আমাকে একটা কথা বলো, পড়াশোনার পাশাপাশি তুমি নাচ শিখছো, নিজেকে তুমি কোথায় দেখতে চাও? মানে খুব ভালো নাচ করতে পারবে এরকম জায়গায় দেখতে চাও, না পড়াশোনা করে চাকরি, অফিস, আদালত এইসব করতে কীরকম ভাবে দেখতে চাও?
নাচ করতে।
হ্যাঁ, নাচ। আচ্ছা, খুব ভালো। এখনো খুব নাচ ভালোবাসো।
ও খুব নাচ ভালোবাসে।
হ্যাঁ, আমিও দিদিভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে এটা জানতে পারলাম যে ওরা রোজই এই বিকাল হলেই আর কি এখানে চলে আসবে। আর মিতুল এর নাচে কোনো ক্লান্তি নেই, মানে তুমি যদি মনে করো একসঙ্গে 4টে 5টা নাচ মিতুলকে দিয়ে নাচিয়ে নেবে, তো মিতুল একদম এনার্জি, ফুল এনার্জি নিয়ে নাচবে।
হুম, আচ্ছা
4টে 5টা নাচ, মানে প্রথম নাচটাও যেমন দেখবে, 5 নম্বর নাচটাও মিতুলের সেই এনার্জি থাকে।
আচ্ছা, এবার মিতুল বলো, তুমি এতদিন পর্যন্ত কতগুলো স্টেজ পারফর্ম করেছো? কতটা স্টেজ করেছো তুমি?
আমি 4-5টা।
4-5টা। আচ্ছা, আর তোমার বয়স কত হলো?
8।
8 বছর বয়সে 4-5 বার মঞ্চে উঠেছো, তার মানে অনেকগুলো নাচ তুমি করেছো আমরা ধরে নেবো, তাই তো?
ও আরেকটা কথা আমি যেটা শুনছিলাম, ও রান্না বান্না পারে, মানে সবজি যে কোন সবজি কি স্টাইলে কাটলে তরকারিটা দেখতে সুন্দর লাগবে সে বিষয়টা।
মানে কোন সবজির সঙ্গে কোন সবজি যায় এটা তুমি জানো?
হ্যাঁ একদম।
হ্যাঁ, এই যে গুণ, এই গুণ কার কাছ থেকে পেয়েছো? মা, দিদিমা, মাসিমা, পিসিমা, দিদি, কার কাছ থেকে? মার কাছ থেকে পেয়েছো। তুমি
তার সঙ্গে আরেকটা কথা বলে রাখি, ও কিন্তু ভালো আটা মাখতে পারে।
আটা মাখতে পারো?
ও ওর মাকে হেল্প করে, মানে ও আটা মেখে দেয় আর ওর মা রুটিটা করে আর কি।
আচ্ছা, এবারে তুমি আমায় একটা কথা বলো, মনে করো আমি বাজার থেকে একটা 1 কেজি পোনা মাছ নিয়ে এসেছি, এর সঙ্গে কোন সবজিটা এখন শীতকালে দাঁড়িয়ে কোন সবজিটা দিলে ভালো লাগবে মনে হয়? শুধু আলু দিয়ে করলে বেশি ভালো লাগবে, তাই না? খুব ভালো। তুমি রান্না করতে পারো? হ্যাঁ, সত্যি
কি কি রান্নার আইটেম জানো?
আলু ভাজা, ঝোল, লুচি।
আলু ভাজা।
লুচি পারো?
কত বছর বয়স তোমার?
বয়স 10।
হ্যাঁ, 10 বছর। কোন ক্লাসে পড়ছো তুমি যেন প্রথম বললে কিন্তু আমি ভুলে গেলাম। 5-এ পড়ছো।
পারবে, আমি নিজে পারবো কিনা সন্দেহ এখন।
আমি পারবো।
থেকে উঁচু মাছিল।
দিদিভাই এখন শাঁকালু মাখবে, আর শাঁকালু মাখাটাও আমার কাছে স্পেশাল, কারণ আমি এর আগে কোনোদিন শুনিওনি বা খাইওনি শাঁকালু যে মেখে খাওয়া যায়। এমনি যেমন ফল হিসাবে খাই সেরকম ঠিক আছে। দিদিভাই, এই অ্যাকোরিয়ামটা কার পছন্দে আনা হয়েছে?
ওটা ওর বাবার।
শখটা দাদারই মেনলি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে মাছগুলো তোমরা কোত্থেকে আনো?
ওর বাবা আনে গড়িয়া থেকে।
দিদিকে সাইয়ে মেশিনের কাজ বন্ধ রেখেছো নাকি?
না না করি।
কি দিচ্ছ তুমি?
কাসুন্দি।
কাসন্তি।
চার চার।
কাসন্তি। চাটনি দুটো দেখ,
না না, এটা তো কাসুন্দি আছে
দুটো চাটনি আছে।
কাসন্দি দিয়ে চার
তার মনে হয় জিভে জল চলে এসছে, ওর মুখটা দেখে মনে হচ্ছে খুব খুশি।
যাচ্ছে।
লঙ্কা লেগে গেছে।
নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখনো পর্যন্ত গেল কাসুন্দি, লবণ, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর কি কোনো কিছু যাবে মনে হয়?
এবার মাখাবে, এবার মাখাবে,
বর্ষা জানিস আর কি যাবে?
এবার মাখাবে।
এবার মাখা হবে।
সেন্ট ভালো পাচ্ছি না?
হুম,
কাসন্তি স্ট্যান্ড হ্যান্ড বেরোচ্ছে।
হ্যাঁ, কাসুন্দির সেন্টটা বেরোচ্ছে।
তুমি সৌমি হয়েছে। নে নে বসে নে, দে এনে এই দে।
দাও এবার আমাকে দাও দেখি। আমি
কি হবে?
খাও খাও, ভালো লেগেছে।
সৌমিতার কথার কোনো জবাব নেই,
আচ্ছা, মাখিয়েছে তো বৌদি, তাহলে তুমি সৌমিতার কথা বলছো কেন?
কারণ মাখাটা তো ভালো হয়েছে, কিন্তু টেস্টটা তো উপলব্ধি ওই করাচ্ছিল যে হেভি হয় এই হয়।
আচ্ছা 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 আচ্ছা, সৌমিতা কেমন লেগেছে?
ভালো।
এ ওকে আরো দাও।
তুমি একটা খাও।
হ্যাঁ আমি খাচ্ছি।
দাও দাও দাও।
দাও সৌমিতাকে, দাও সৌমিতা।
আগে
আমি তুমি
যে বাড়িতে আমরা আসলাম সবার সঙ্গে তো দেখা হলো, যারা বাড়িতে এই মুহূর্তে প্রেজেন্ট ছিল। চিন্টুর সঙ্গে দেখা হচ্ছিল না, চিন্টু একটু বাইরে ছিল, খেলাধুলো বা অন্য কোনো দরকার হবে হয়তো, আমি শুনিনি। তো এখানে এসে চিন্টুর সঙ্গে কথাবার্তা বলে যতদূর জানতে পারলাম, চিন্টু ভালো আঁকতে পারে এবং ও নাকি প্রচুর হাতে আঁকা ছবি এখন ওর কাছে আছে, সেটা আমরা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তার আগে জানতে চাইবো চিন্টু, তুমি কোন ক্লাসে পড়ছো?
7।
ক্লাস 7-এ। খুব ভালো। তোমার হাতের আঁকাগুলো আমরা একটু দেখবো তো, চলো দেখি।
হ্যাঁ,
এসো তো, তুমি এঁকেছো? এটা তো মানে এটা কি রাম?
সিগনেচার আছে তো,
রাম, আচ্ছা, শিব, লোকনাথ, কৃষ্ণ, আচ্ছা, আর এদিকে হচ্ছে তোমার নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি? এটা তো রামের ছবি দেখলাম, নিচে আছে নেতাজি সুভাষচন্দ্র বসু। খুব ভালো, খুব ভালো, আরো ভালো আঁকো। আর তোমার ছোটবেলার ছবিগুলো একটু দেখবো চিন্টু।
এই যে
ওই ঘরে।
আচ্ছা, ওই ঘরে নাকি? ঠিক আছে। এটা কি কৃষ্ণ ননি চুরি করছে মনে হয়? ঠিক আছে। সব থেকে মজার ঘটনা যে তাদের যে একমাত্র সন্তান, তার যে ছবিগুলো সব সংরক্ষণ করে রাখা আছে, আমি বৌদি ভাইয়ের কাছে জানতে চাইবো এটা কত বছর, যে ক্যামেরায় যেটা দেখা যাচ্ছে এটা কত বছরের?
ওটা 10 মাস।
10 মাস, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা এটা কত বছর?
12। এটা 2 বছর।
2 বছর। আচ্ছা, আর এই যে তোমরা, আচ্ছা দাদার ছবি এখানে আমরা দেখতে পেলাম, এটা কত বছর? চিন্টু কোলে আছে, দাদা আছে আর বৌদি ভাই আছে। এটা কত বছর হবে মনে আছে?
ওইটা 1-1.5 বছর হবে।
1-1.5 বছর হবে। আচ্ছা, এখানে 1 বছর, আবার রক্সটা ছেড়ে সেজে আছে।
ওটাও 1 বছর।
আচ্ছা, এখানে প্রচুর ছবি সংগ্রহ আছে। আচ্ছা, এটা কত বছর? এটা বেশ দেখতে ভালো লাগছে।
এটা 3 বছর।
3 বছর। এটা?
এটা 4 বছর।
আচ্ছা, এখন ছেলের বয়স কত হলো?
এখন 12।
দিদিভাই, কিছুটা সময় তোমার বাড়ি কাটালাম, খুব ভালো লাগলো। আপাতত পর্বটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবশেষে আমি যেটা বলে থাকি, দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।
টাটা।
টাটা।
নমস্কার। এই ভিডিওতে ব্যক্তি বা ব্যক্তিত্ব, প্রতিষ্ঠান, স্থান, কাল, পাত্র সম্পূর্ণ বাস্তব। এই ভিডিও আপনাদের মন ছুঁয়ে যাবার জন্য বানানো। এই ভিডিওয় দৃশ্যমান এমন কোনো চিত্র যা ক্যামেরাবন্দি করা অনুচিত তা আমরা না জেনেই করেছি। এই প্রচার মাধ্যমের সকল ভিডিও নিজস্ব এবং অরিজিনাল।